প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার এই জীবনটা ক্ষণস্থায়ী। এখানে আমরা অনেক স্বপ্ন দেখি, অনেক পরিকল্পনা করি। কেউ ধন সম্পদ জমায়, কেউ ক্ষমতার পেছনে ছুটে চলে, কেউ আবার খ্যাতির নেশায় মত্ত থাকে। কিন্তু ভুলে যায় আমাদের এই জীবন শেষ হয়ে যাবে খুব শিগগিরই। তারপর আমাদের যাত্রা শুরু হবে এক চিরস্থায়ী জীবনের দিকে, যেটি হলো আখিরাত। আখিরাতের সেই কঠিন দিনের কথা কি আমরা ভেবে দেখেছি, যেদিন সূর্য আমাদের মাথার একেবারে ওপরে চলে আসবে, মানুষের ঘাম সমুদ্রের মতো ঢেউ তুলবে, ভয় আর আতঙ্কে মানুষ দিশে হারা হয়ে পড়বে। সেদিন আর কোনো বন্ধু কাজে আসবে না, কোনো ধন সম্পদ কাউকে বাঁচাতে পারবে না। বাবা ছেলে, মা সন্তান, কেউ কারো দিকে ফিরেও তাকাবে না। সবাই শুধু নিজের চিন্তায়, নিজের হিসাব নিকাশে ব্যস্ত হয়ে পড়বে। সেই দিন একটি বাস্তবতা সামনে আসবে যেটি থেকে বাঁচার কোনো উপায় থাকবে না, আর সেটি হল ফুলসীরাত। এই ফুলসীরাত হবে জাহান্নামের উপর বিছানো এক ভয়ঙ্কর সেতু। নিচে জ্বলতে থাকবে দাউ দাউ আগুন, আগুনের শিখা আকাশ ছুঁতে চাইবে। সেতুটি হবে এমন সূক্ষ্ম যে চুলের থেকেও পাতলা, আবার এমন ধারালো যে তরবারির থেকেও ধারালো। কল্পনা করুন, আমাদের সেই ভয়াবহ সেতুর উপর দিয়েই হাঁটতে হবে, পার হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষকে ফুলসীরাত পার হতে হবে। কেউ বজ্রপাতের মতো দ্রুত পার হবে, কেউ দৌড়ে, কেউ হাঁটতে হাঁটতে, কেউ হামাগুড়ি দিয়ে, আবার কারোকে টেনে নেওয়া হবে আগুনের ভেতরে। মুমিনদের মুখে থাকবে নূরের আলো, সেই আলো দিয়ে তারা পথ দেখতে পাবে। কিন্তু যারা দুনিয়ায় আল্লাহকে ভুলে গেছে, তারা অন্ধকারে হোঁচট খেয়ে পড়ে যাবে জাহান্নামের গহ্বরে। ভাই ও বোনেরা, ভেবে দেখুন তো, সেই সেতু পার হওয়ার জন্য আজ আমরা কতটুকু প্রস্তুত? দুনিয়ার সাফল্য, ধন সম্পদ, ভোগ বিলাস কিছুই সেদিন কাজে আসবে না। কাজে আসবে শুধু ঈমান, সৎ আমল আর আল্লাহররহমত। যদি আমরা দুনিয়ার জীবনকে আল্লাহর আদেশ অনুযায়ী না চালাই, তাহলে সেদিন আমাদের পা সেই ধারালো সেতুর ওপর কাঁপতে থাকবে আর আমরা নেমে যাব জাহান্নামের গভীরে। প্রিয় দর্শকবৃন্দ, একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট ও সময় ব্যয় হয়। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়, তাই সবাই একটি করে লাইক ও একটি কমেন্ট করে যাবেন। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক।
এবার জানার চেষ্টা করি কুরআন ও হাদিসে ফুলসিরাতের বর্ণনা। কুরআনে ফুলসিরাতের বর্ণনা উল্লেখিত, যেমন সিরাতের ওপরে অতিক্রমের নির্দেশ, আর তোমাদের প্রত্যেককে জাহান্নামের ওপর দিয়ে যেতে হবে, এটি তোমার প্রতিপালকের পক্ষ থেকে একটি স্থিরীকৃত আদেশ। তারপর আমরা মুত্তাকিদের রক্ষা করব আর জালিমদের তাদের কৃতকর্ম অনুযায়ী ওখানে পতিত করব। সূরা মারিয়াম একাত্তর বাহাত্তর।
মুমিন ও কাফিরদের ভাগ্য। যারা ঈমান আনে ও নেক কাজ করে, আমরা তাদের নিরাপদে পার করব, আর যারা অন্যায় লিপ্ত তারা পড়ে যাবে। সূরা আলী ইমরান একশো বিরাশি অর্থ অনুসারে। হাদিসে ফুলসিরাতের বর্ণনা। সিরাতের সূক্ষ্মতা ও ধারালোতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিরাত হবে চুলের থেকেও সূক্ষ্ম এবং তরবারির থেকেও ধারালো। সহিহ মুসলিম। মানুষের পার হওয়ার ভিন্ন গতি। মুমিনরা তাদের আমলের ওপর ভিত্তি করে সিরাত পার হবে। কারো পার হওয়া হবে চোখের পলকের মতো দ্রুত, কারো বজ্রপাতের মতো, কারো বাতাসের মতো, কারো দ্রুত দৌড়ানো ঘোড়ার মতো। আবার কারো আমল কম হলে হামাগুড়ি দিয়ে বা ধীরে ধীরে পার হবে। বুখারী, মুসলিম। সিরাতের পাশে কাঁটা ফলা। হাদিসে বর্ণিত হয়েছে, সিরাতের দুই পাশে কাঁটা ফলা থাকবে, যা মানুষের পতনের কারণ হবে। নেক কর্মীরা আল্লাহর রহমতে নিরাপদে পার হবে। সাধারণ শিক্ষা। সিরাত পার হওয়া একমাত্র নির্ভর করবে মানুষের ঈমান এবং নেক আমলের ওপর।
এবার জানার চেষ্টা করি ফুলসিরাতের বৈশিষ্ট্য। এক, জাহান্নামের ওপর স্থাপিত সেতু। ফুলসীরাত জাহান্নামের আগুনের ওপর বিছানো থাকবে, নিচে জ্বলছে আগুন, তাই এটি খুব ভয়ঙ্কর। দুই, চুলের থেকেও সূক্ষ্ম, তরবারির থেকেও ধারালো। এটি এমন সূক্ষ্ম এবং ধারালো হবে যে যতই শক্তিশালী মানুষ হোক, সঠিক পদক্ষেপ না নিলে পড়ে যাবে। তিন, দুই পাশে কাঁটা ফলা। এই কাঁটা ফলা মানুষের পথ বাধা দেবে। যারা নেক কাজ কম করেছে বা পাপে লিপ্ত, তারা পড়ে যাবে। চার, আলোক এবং নূরের সাহায্য। মুমিনদের জন্য আল্লাহ নূরের আলো দান করবেন, যা তাদের সঠিক পথে চলতে সাহায্য করবে। পাঁচ, ভিন্ন ভিন্ন পার হবার গতি। নেক কর্মীরা সহজে, দ্রুত বা ঝড়ের মতো পার হবে। যারা কম আমল করেছে তাদের ধীরে বা কষ্ট সহকারে পার হতে হবে। কারা পার হবে? এক, নেক মুসলিমরা, যারা সত্যিকারের ইমানদার, নেক আমলকারী এবং আল্লাহর রহমতে বিশ্বাস রাখে, তাদের জন্য সেতু পার হওয়া সহজ হবে। দুই, পাপী মুসলিমদের কিছু অংশ, যারা মুমিন হলেও কম আমল করেছে, তারা কিছু কষ্ট সহ্য করে পার হবে। আল্লাহর রহমত তাদের নিরাপদে সেতু পার করাবে। তিন, কাফির ও মুনাফিকরা, যারা কুরআন সুন্নাহ উপেক্ষা করেছে বা অন্যায় করেছে, তারা পড়ে যাবে জাহান্নামে। তাদের জন্য কোনো সহজ রাস্তা থাকবে না।
ফুলসিরাতের একটা উদাহরণ। ধরা যাক কিয়ামতেরদিন এসেছে। সমগ্র বিশ্ব ধ্বংসের পর মানুষদের সামনে ফুলসিরাতের সেতু দেখা দেয়। নিচে জ্বলছে আগুনের সমুদ্র, চারপাশে কাঁটা ফলা যা মানুষের পা আটকে দিতে চায়। সেতু চুলের থেকেও সূক্ষ্ম আর ধারালো তরবারির চেয়ে বেশি তীক্ষ্ণ। সেটির উপর দাঁড়িয়েছে দুই ভাই, একই পরিবার, একই পরিবেশে বড় হয়েছে, কিন্তু জীবনের পথে তাদের আলাদা আলাদা সিদ্ধান্ত নিয়েছে।
এক, প্রথম ভাই, তার জীবন আল্লাহর নির্দেশ অনুযায়ী কেটে গেছে। প্রতিদিন নামাজ, দান, সাদকা সহ নেক কাজ করেছে। সে সতর্ক, ধৈর্যশীল এবং ইমানদার। সে সেতুতে ধীরে ধীরে হাঁটতে শুরু করে। পথের অন্ধকারে হঠাৎ আল্লাহ তার জন্য নূরের আলো পাঠান। সেই আলো তাকে দেখায় কোথায় পা রাখতে হবে, কোথায় ঝুঁকি। সে দেখতে পায় পাশের কেউ পড়ে যাচ্ছে, কেউ বজ্রপাতের মতো দ্রুত পার হচ্ছে। প্রথম ভাই বুঝতে পারে তার সতর্কতা, ধৈর্য এবং আল্লাহর রহমতই তাকে নিরাপদে রেখেছে। ধীরে ধীরে নিশ্চিন্তে সে সেতুর শেষ পর্যন্ত পৌঁছে যায়। দুই, দ্বিতীয় ভাই, সে জীবনে দুনিয়ার মোহে বিভ্রান্ত হয়েছে। নামাজ, নেক কাজ প্রায় ভুলে গেছে, পাপ করেছে। সে সাহসের অভাবে ভয়ে হোঁচট খেতে খেতে সেতুতে এগোতে চেষ্টা করে। কাঁটা ফলা তাকে বারবার আটকে দেয়। সে চিৎকার করে, সাহায্য চায়, কিন্তু কোনো বন্ধুর হাত নেই। সে পড়ে যায়, আগুনে পতিত হয়। তখন বোঝে জীবনে নেকআমল না থাকলে কোনো ক্ষমতা বা ধন সাহায্য করতে পারবে না। ফুলসীরাত পার হওয়া নির্ভর করে ঈমান, নেকআমল ও আল্লাহর রহমতের উপর। ধন, পদবি, বন্ধুত্ব বা ক্ষমতা কিছুই কাজ দেয় না। যারা সতর্ক, ধৈর্যশীল এবং নেক আমল করবে, আল্লাহ তাদের নিরাপদে সেতু পার করাবেন। এই উদাহরণ আমারে মনে করিয়ে দেয় কিয়ামতের সেই দিনটা কতটা বাস্তব এবং নেক আমলের গুরুত্ব কতটা অপরিসীম।
শেষ কথা, ফুলসিরাতের শিক্ষা ও বাস্তবতা। প্রিয় দর্শক, কিয়ামতেরদিন আসবে নিশ্চয়ই। আমাদের প্রত্যেককে ফুলসিরাতের সেতু অতিক্রম করতে হবে। এই সেতু চুলের থেকেও সূক্ষ্ম, তরবারির থেকেও ধারালো, আর নিচে জ্বলছে জাহান্নামের আগুন। এখানে কোনো ধন, কোনো ক্ষমতা, কোনো বন্ধু বা পরিবার সাহায্য করবে না। সেতু পার হওয়ার একমাত্র চাবিকাঠি হল ঈমান, সৎ আমল এবং আল্লাহররহমত। নেক কাজকারীরা আল্লাহর নূরের আলোতে নিরাপদে পার হবে, কিন্তু যারা পাপ করেছে তারা হোঁচট খেয়ে পড়বে। আমরা আজ থেকে আমাদের জীবনকে আল্লাহর নির্দেশ অনুযায়ী সাজাতে পারি। আমাদের প্রতিটি পদক্ষেপ হবে সঠিক নেক আমলের দিকে। আমাদের প্রতিটি কাজ হবে সতর্ক এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। স্মরণ করুন, ফুলসীরাত কেবল পরীক্ষা নয়, এটি আমাদের সত্যিকারের মূল্যায়ন। যারা আজ সতর্ক, নেক এবং ধৈর্যশীল, তারা সেতু পার হয়ে স্বর্গের শান্তিতে পৌঁছাবে। আর যারা অবহেলা করবে, তারা সেই দিন ব্যর্থতা এবং জাহান্নামের শিখায় পতিত হবে। মূল শিক্ষা: জীবন অল্পকালিক, কিন্তু আখিরাত চিরস্থায়ী। নেকআমল ও ইমানই আমাদের নিরাপত্তার পথ। আজই পরিবর্তন করুন, আল্লাহর পথে চলুন, যেন ফুলসীরাত পার হওয়া সহজ হয়। ভিডিওটি ভালো লাগলে সকলে শেয়ার করে দিন। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।